হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ আছি। আয়ুষ্মানের এখন চলছে থার্ড টার্ম এক্সাম, তো যাচ্ছে পরীক্ষা দিতে। পরপর 3 দিন পরীক্ষা ছিল, বৃহস্পতি, শুক্র আর শনিবার। তো এই যে টাইমটা যায় না, এটা অন্যান্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা কিছু সময়। আমি জানি না সবাই ফেস করো কিনা, তবে বেশিরভাগ মায়েরা এই সময় ভীষণ স্ট্রেসে থাকে। পরীক্ষা যতই সন্তান ভালো দিক, একটা একটা শেষ হয় আর পরেরটার জন্য স্ট্রেস শুরু হয় যে কোন টাইমে পড়াতে বসবো। একটা বাচ্চা পরীক্ষা দিয়ে আসছে, আবার যদি তার পরের দিনই 80 নম্বরের পরীক্ষা দিতে হয়, তখন তাকে কখন বসাবো পড়াতে যে পুরো চ্যাপ্টারগুলো রিভাইজ হবে, কোথা থেকে ধরবো যাতে ওর মানে আসল পয়েন্টগুলো যেগুলো ওর মাথা থেকে বেরিয়ে যাচ্ছে সেই পয়েন্টগুলোকে মনে করাতে পারি। এই সমস্ত চিন্তা না মাথার মধ্যে ঘুরতে থাকে। যতদিন না আরও একটু বড় হচ্ছে, নিজে থেকে বুঝতে পারছে যে আমাকে পড়তে বসতে হবে সঠিক সময় মতন, সঠিক সঠিক জায়গাগুলো পড়তে হবে, ততদিন আমাদের মাদের চিন্তা শেষ থাকে না। আর আমি সত্যি বলতে এই সময় এত খিটখিটে হয়ে গেছি না, যতদিন না এই পরীক্ষা যাচ্ছে বিশেষ করে যেন সমস্ত রাগ গিয়ে পড়ছে আমার হাজব্যান্ডের ওপর। কিছু হলেই এমন খিটখিট করে উঠছি যে নিজেরই সারাদিনটা খারাপ লাগছে যে এই সেরকমভাবে ব্যবহার করছি, এই করছি সবার সাথে। কিন্তু যা বুঝলাম, এই মুড সুইং ব্যাপারটা না নিজের হাজব্যান্ড যতটা মেনে নেয়, বাকি আর যে যত কাছের মানুষই থাকুক না কেন কিছুতেই তারা মেনে নেয় না। একটা কথা এদিক থেকে ওদিক হলেই মানুষ কিন্তু কথা শোনাতে ছাড়ে না। যাই হোক, এখানে সকালে
এইদিকে তো চা হয়ে গেছে আমার, চাটা খালি ছাঁকবো। আর এটা হচ্ছে গতকাল রাতের রুটি। রুটিগুলো তিনখানা রুটি, মা যখন রুটি করে না একটু বেশি করে, মানে গোনাগুনতি করে না। তো আমি আবার যখন করি গোনাগুনতি করি, যার ফলে কি আমার কখনো বাসি রুটি থাকে না। কিন্তু এখন দেখি বহু জায়গায় বলছে বাসি রুটি খাওয়া নাকি খুব ভালো স্বাস্থ্যের জন্য, তা বলে রেগুলার নয়।
আর এই দেখো, এখানে রুটিগুলো মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি। একদম মনে হবে যেন টাটকা রুটি খাচ্ছ, এত ভালো রুটিগুলো মানে নরম হয়ে যায়। আসলে সকালেই এক প্রস্ত খিটখিট করেছি হাজব্যান্ডের ওপর। মনটা একটু খারাপ তো থাকেই না, যখন ওকে কোনো কথা বলি তারপর ও খুব একটা রিয়্যাক্ট করে না, বোঝে। তারপর আমাদের মান্থলি যে টাইমটা যায় সেই সময় একটা মুড সুইং হয়। আমার তো ভীষণ হয়, দুটো তিনটে দিন ভীষণ মুড সুইং হয়, ভালো লাগে না, খালি কান্না পায়। জানি না তোমাদের হয় কি না, আমার হয়। কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ অ্যাডজাস্ট করে এবং বোঝে যে হ্যাঁ ওর মনটা ভালো না, তার উপরে আমাকে অন্য ঘুরিয়ে কিছু বলা সেগুলো কখনোই করে না। পরে আমি নিজেই না অনুতপ্ত হই।
যাই হোক, একটু ঝুলগুলো পরিষ্কার করে নিলাম, কারণ বাসি কাজ যেগুলো সেগুলো করব। ঝটাপট ওই লাঠি দিয়ে মুছে দিই, এখন আর সেভাবে বসে সবসময় মোছা হচ্ছে না, শুধুমাত্র লাঠিটা নিয়ে আর বুলিয়ে দিই। তার আগে ঝাড়টাট দিয়ে ঘরদোর পরিষ্কার করে নিই। এই কাজটা সকাল সকাল না করে একটু বেলায় আজকে করেছিলাম। তারপরে হাতটা ধুয়ে এখানে ব্রেকফাস্ট বানাবো। আয়ুষ্মান খেয়ে, ও সরি, ও তো পরীক্ষা দিতে গেছিলো, এসে খাবে। টিফিনটা, সবার টিফিনটাই একেবারে বানিয়ে রেখে দেবো। আর এই যে ডাব্বাটা দেখছো না, এটা যেন কত বছরের পুরনো। আয়ুষ্মানের যখন 1.5 বছর বয়স তখনই সেটটা আমি কিনেছিলাম। মানে এর সাথে 3টে টোটাল সেট ছিল, তার মধ্যেই একটা আমি আটা রাখার জন্য ব্যবহার করি, আর দুটোর মধ্যে কোনোটায় মশলা, কোনোটায় সর্ষের তেল, সাদা তেলের প্যাকেট, এগুলো নিয়ে এরকম করে আমার ওপরে যে ক্যাবিনেট আছে সেখানে রেখে দিই। তো এখন তো বুঝতেই পারছো পরীক্ষার সময় যা হয়, সব কাজ আমি সেভাবে দেখাতে পারছি না, কিন্তু তোমাদের সামনে একটু না এলে ভালোও লাগে না। ওপরের যে কাজ হচ্ছে সেই কাজগুলো একটু একটু করে ক্যামেরায় ধরে রাখি, যাতে এগুলো স্মৃতি হয়েও থাকলো আর তোমাদেরও মনে থেকে যাবে। তোমরা অনেকেই যেমন আমার সেই প্রথম রান্নাঘর থেকে আমাকে দেখে আসছো, আজ যখন এত বড় রান্নাঘর হচ্ছে তোমরা সবাই উইশ করছো যে পায়েল তুমি সত্যিই দেখিয়ে দিলে যে হ্যাঁ সব পরিস্থিতিতেই সুন্দরভাবে রান্না মানে করা যায়। আমার বাপের বাড়িতে টালিগঞ্জ বাড়িতে যখন আমরা থাকতাম সেখানেও আমাদের অনেক বড় রান্নাঘর ছিল, প্রথমে অনেক বড় রান্নাঘর ছিল, তারপরে সেটাকে ছোট করে দেওয়া হয়। আবার যখন এই দিকে আসে মা, সেখানেও নিচে একটা ছোট রান্নাঘর ছিল একতলায়, তারপরে দোতলায় বড় রান্নাঘর হয়। তো আমরা সকলেই না মোটামুটি জানো তো মেয়েরা সব পরিস্থিতিতেই অভ্যস্ত হয়ে যায়, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো পরিস্থিতিতেই আমরা অ্যাডজাস্ট করে কাজ করে নিতে পারি, খুব একটা অসুবিধা হয় না যদি আমাদের মানে চারপাশের মানুষজনগুলো ঠিক থাকে। হয়তো তোমরা এটা অনেকেই রিলেট করতে পারবে। প্রচুর ধন সম্পত্তি আছে অথচ মনে শান্তি নেই, বিশেষ করে রিলেশনের দিক থেকে কিছু একটা ঘাটতি আছে, সেখানে দেখবে সেখানেই তোমার সমস্ত সুখ শান্তি যেন নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি ওই জন্য চেষ্টা করি যে যেন সম্পর্কের দিক থেকে সব কিছু ঠিকঠাক থাকে। যেদিনই কিছুতে আমার মন খারাপ হয় বা কিছুতে ঝগড়া বিবাদ হয়, নিজে থেকেই চেষ্টা করি সেটাকে যেন ঠিক করে নেওয়া যায়, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে দেখো রুটি করে নিলাম, 8খানা রুটি আমাদের চারজনের জন্য, মানে মাও তো আছে তাই জন্য চারজনের জন্য 8টা রুটি টোটাল করে নিলাম আটা মেখে। আর কিছুটা আটা রেখে দিলাম, ওইটুকু আটাতে রাতে হবে না। আর এই যে দই না সবাইকে মানে মাকে আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। এখানে আমার আর আয়ুষ্মানের দইটা একটু কম হয়ে গেছে, আসলে গতকালে দুধটা কম ছিল, দুধের পরিমাণটা এই একটা গ্লাসে যেটুকু হয় সেটা দিয়ে চারজনের মানে বসিয়েছিলাম। এরপর আবার সন্ধেবেলা ভিডিও শুরু করেছি, কারণ মাঝখানে আবার আয়ুষ্মানকে দুপুরবেলা পড়াতে বসিয়েছিলাম, সেই জন্য কিছু ভিডিও করিনি।
তো দুপুরে পড়িয়ে কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পর দেখি আয়ুষ্মানকে না মশা কামড়াচ্ছে। তো ওটাকে আগে মেরেছি মশাটাকে, তারপরে আমার শান্তি হয়েছে। তাই আমি দেখছি কচি কচি হাতে মশাটা কামড়ে দিয়েছে টুক করে। আর অনেক পরিশ্রম যাচ্ছে তো, একটু ভালো না বাসলে, একটু আদর না করলে বাচ্চাদের কি ভালো লাগে বলো? আর আমার নিজেরও হাত মানে কষ্ট হয়। দেখো তাই এখানে কি বলছি জানো, সোনার ছোটো ছোটো হাতগুলো কত বড় হয়ে যাচ্ছে। যখন একদম ছোটো ছিল আমি আমার হাতের পাঞ্জায় রেখে ওর হাতটা মাপতাম যে কতটুকু বাড়লো, কতটুকু হলো, এমনকি পাটাও। এখন সেই কত লম্বা লম্বা হাত পা হয়ে গেছে। আর এখানে বিছানাপত্র ঠিক করে নিয়েছি, ওকে বললাম যাও মুখ হাত পা ধুয়ে, মানে মুখ টুক ধুয়ে আসো, চোখে মুখে জল দাও, তারপরে জল খাও, আমি ততক্ষণ বিছানাটা পরিষ্কার করে নিই। আর ওকে হাত মুখটা ধুয়ে সন্ধ্যা বললাম একটা দুটো ধূপকাঠি ঠাকুরকে দিয়ে দাও, ব্যাস এইটুকুই ওকে মানে করাই। তাহলে কি বলো তো, অন্তত সন্ধ্যাবেলাটা ধূপটা অন্তত পড়ে। আশিস তো সেই ওপরেই হয়তো কাজে যায়, আবার কাজ থেকে এসে কিছুক্ষণ ওপরে দাঁড়ায়, ঘরে সেভাবে ঢোকেই না। আর এই যে এখন বাইরের মানে বারান্দার ইয়েটা জ্বালিয়ে দিলাম লাইটটা, বাইরেও ধূপদানি ধূপ টুপ দেবে। আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম জানো তো, আমাদের যত অপূর্ণ আশা ইচ্ছা থাকুক, যদি আমাদের পার্টনার ঠিক ভালো হয় না, সে অপূর্ণ আশা বলো বা মন মেজাজ খারাপ বলো, সবটাই সেই একমাত্র মানিয়ে নেয়।
বাই, তুমি একটু পড়ো, বাবা ওপরে আছে, আমি একটু দেখে আসছি, হ্যাঁ এসে চা করো, জোরে পড়ো। আজকে সকাল থেকে যাইনি সেভাবে ওপরে, ঘুরে যা ঘুমটা পেলাম না, এখন অনেকটা ফ্রেশ লাগছে। সকাল থেকে আমাকে একদম ফ্রেশ, আমার ফ্রেশ লাগছিলই না। 3 দিন পর পর পরীক্ষা তো, কালকে হলে মাঝখানে পরে দুদিন গ্যাপ পাবো, তারপর বাংলা। চলো দেখি কি কাজ হচ্ছে। আশিসবাবু ঘুরছে।
তো একসঙ্গে এতগুলো কাজ হচ্ছে না, আশিস একটু মানে টেনশন হয়ে যায় ওর, যতই হোক। আর এদিকে মাপটা দেখছি যে কত উপর থেকে ক্যাবিনেটটা বসবে আর কত দূর টাইলসটা বসাবে, সেগুলোই ও আমাকে দেখায়। যেটাই হোক না কেন আগে আমাকে দেখিয়ে নেয়, দেখো এইভাবে হচ্ছে, এটা এইভাবে হচ্ছে। তো সেই হিসেবেই আর কি এখানে মাপঝোঁক করছিল। আমিও দাঁড়িয়ে দেখছি এটা কিচেনটা, আর ওই পাশে লাইট লাগিয়ে ক্যাবিনেট বানানোর কাজগুলো হচ্ছে, মানে কিচেন ক্যাবিনেটগুলোই বানানোর কাজ হচ্ছে। তো আর এই একটা আলমারি টাইপের বানাচ্ছি, মানে যে খাবার স্টোর রাখার জন্য লম্বা করে একটা আলমারি কাচের। খালি তোমরা আমাকে একটা কথা একটু জানাবে যে ব্ল্যাক কালারের যে সিঙ্ক পাওয়া যায় না বাসন রাখার স্কোয়ার শেপে, সেগুলো কোথায় পাবো? অনলাইন নেওয়া কি উচিত হবে? কারণ অনলাইন নিলে যদি ওই পরে ব্ল্যাক কালারটা উঠে যায়, সেটা নিয়ে আমি একটু টেনশান করছি। কারণ নিয়ারেস্ট যে যে সবগুলো দেখলাম সেখানে কিন্তু পাইনি, সবই স্টিলের। এই যে যেটা দেখছো এইটা না, পাশে পেছনে দাঁড় করানো আছে যেটা, ওখানে স্টেপ বাই স্টেপ একটা আলমারি, ওই যে ওটা, হ্যাঁ মানে উল্টো দিকে যেটা আশিসের পায়ের সামনে, ওইটা তৈরি করা হচ্ছে।
মাসকাবারির সমস্ত জিনিস রাখার জন্য। তো এই এখন চলো নিচে যাব, আয়ুষ্মানকে পড়াতে হবে। চলো, সব বানানো হচ্ছে, কিভাবে কি হচ্ছে নিজেই আমি বুঝতে পারছি না। এতগুলো ক্যাবিনেট, মানে বুঝতে পারছি কোথায় কি হচ্ছে, কিন্তু এতক্ষণ এত টাইম লাগছে না, নিজেরই ধৈর্য হচ্ছে না। কালকে টাইলস হবে কিচেনের দেওয়ালে, টাইলসটা হলে পরেই রং ধরে ফেলবে। কালকে যতদূর সম্ভব রঙের মিস্ত্রি চলে আসবে। মনে হচ্ছে সপ্তাহখানেকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, আর হয়তো একটা সপ্তাহ খুব বেশি হলে, যদি না ইনারা কিছু মানে যারা কাজ করছে তারা কিছু ইয়ে করে। চলো, যতক্ষণ আমরা চা খাচ্ছি, Energy বসছে না।
This is always the best. Production will start in the factory.
মা ওই ঘরে ঘুমোচ্ছে, আর ঘুমাচ্ছে মানে শুয়ে আছে, উঠে গেছে মা।
Somebody is outside.
আমার ছেলে আর আমি আজকে অনেকক্ষণ অনেকক্ষণ শুলাম।
The overall strength is very intelligent.
ও সন্ধ্যাবাতি দিয়ে দিল।
It is a core habit to make a.
কালকে ইংলিশ ওয়ানটা হলে দুটো দিনের ছুটি বাবা। এসেই যে আমার ছেলেটার পড়তে বসা, ওটা থেকে একটু রিলিফ পাবে আমার বাচ্চাটা। বাবাই বলো, 100 নম্বরে পরীক্ষা দিয়ে এসেই পড়তে বসে যায়। কি কষ্ট গো, কচি কচি হাতগুলো নিয়ে। তো ঘুম থেকে উঠে তারও মন মেজাজটা খিটখিটে। আর আমি না বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা করেছিলাম, একদমই ছোট্ট ভিডিও, তবুও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আসছি আবার আগামীকাল, আগামীকাল বড় ভিডিও দেবো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সকলের খুব ভালো হোক। Tata, bye bye, good night, sayonara.